এদের নাকি বাড়ি ঘরও খুব অবস্থা খুব খারাপ।
খুব গরিব মানুষ, খুব গরিব।
গরিব মানুষ। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন, এত পরিমাণে শেয়ার করবেন যার ফলশ্রুতিতে আমরা রহিমকে একটা ঘর তৈরি করে দিতে পারি। রহিমের একটা হুইল চেয়ার হলো মাশাল্লাহ। ও সবচেয়ে কষ্টের বিষয় হচ্ছে, আপনি বলছিলেন আগের দিন যে বৃষ্টির সময় ভিজি পড়ে যায়।
হ্যাঁ, ও ভিজি পড়ে যায়, এই প্যান্টটা ফুল ভিজে থাকে।
ফুল শীতে কাঁপে, তাই তো?
কাঁপে, কাঁপে, ও
ঠান্ডায়?
হ্যাঁ, কাঁপে।
পুরোটাই?
এই যে আশ্রয় কেন করে দিলি, একটা ছাতা মতো করে দিলি, আর কি, ওই ছাতার তলে বলেও কালেকশন করতে পারবো বসে।
হ্যাঁ, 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 এই অবস্থা। রহিম, এখন কি তুমি খুশি হয়েছো?
তো পিচি রাস্তার গরম খায় খুব, পিচি রাস্তার মানে গরম, অত্যধিক গরম।
এখন তো আমরা তো রাস্তায় হাঁটতেই পারি না, আর সেখানে ওই যে পাছা দিয়ে ঘষে ঘষে হাঁটে, তাহলে তো আরো বেশি কষ্ট, তাই না?
গরম, হেভি গরম।
আহা। স্যার রহিম, তোমারে আমরা এই ভ্যানটা একটু সরানো যায়? এই কাকা, এই ভ্যানটা একটু সরানো যায়? রহিমকে আমরা একটু এই পাশে দেখি, ও একটু।